دنیا کر کے دیکھ، فکر عقبیٰ کر کے دیکھ۔ ذکر دنیا کر کے دیکھ، فکر عقبیٰ کر کے دیکھ۔ سب کو اپنا کر کے دیکھ، رب کو اپنا کر کے دیکھ۔ আল্লাহ বলেন, বান্দা, একটু চিন্তা করে দেখো, তুমি আমার কাছে আসবা, কি নিয়ে আসবা? আমি আল্লাহ তোমাকে দুনিয়ার হায়াত দিয়ে, তোমাকে কিছু আমানত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলাম। আমি আল্লাহ তোমাকে কোনো দিক থেকে নিয়ামত কম দিই নাই। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আমি নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখলাম। আমি চোখের জায়গায় চোখ দিলাম, সারা দুনিয়ার ডাক্তাররা মিলে একটা চোখ দিতে পারবে না। কত দামি চোখ দিলাম, এই চোখে কত দূরও দেখি, কাছেও দেখি, শত্রুদেরকেও দেখি, বন্ধুদেরকেও দেখি। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার। এমন একটা চোখ আল্লাহ আমাদেরকে দান করলেন, আমার আপনজনদেরকেও আমি দেখলে চিনতে পারি, আমার শত্রুদেরকে দেখলেও চিনতে পারি, বড়দেরকে দেখলেও চেনা যায়, ছোটদেরকে দেখলেও চেনা যায়। আল্লাহ বলে, আমি এত নিয়ামত নিয়ামত তোমাকে দিলাম, কান দিলাম, জবান দিলাম, হাত দিলাম, পা দিলাম, বুঝবার জন্য আমি তোমাকে মস্তিষ্ক দিলাম, নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখলাম। তুমি আমার জন্য কি নিয়ে আসলা? তোমার হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করলা? আল্লাহ আমাদেরকে মায়ার ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বান্দারে, আমার কাছে একদিন আসতে হবে, ওই দিনকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ইলাল্লাহ। একদিন তোমাকে আমার সামনে দাঁড়াতে হবে, একদিন তোমাকে আমার আমার সামনে হিসাব দিতে হবে, ওই দিনকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ প্রথমবার বলেন ইত্তাকুল্লাহ, দ্বিতীয় নম্বর বলেন আমার ইমানদার নর নারীদের জন্য একটু ভাবা উচিত। হে আমার ইমানদার নর নারী, একটু ফিকির করা উচিত। তুমি কার জন্য কি করতেছো, তোমার জন্য তুমি কতটুকু সামানা জোগাড় করলা। क्या सामान लाया मुसाफिर, सफर तेरा है बईद, रंज के दरिया में किश्ती, मौज तूफां है मजीद। আল্লাহু আকবার কাবীর। এখনো পর্যন্ত গুনার খাহেশ ছাড়তে পারি নাই, এখনো পর্যন্ত গুনার বাসনা ছাড়তে পারি নাই। আল্লাহু আকবার। বয়স চল্লিশ বছর পার হয়ে গেল, চুল সাদা হয়ে গেল, দাড়ি সাদা হয়ে গেল। বয়স যত বাড়ে দুনিয়ার প্রতি লোভ তত বাড়তেছে দোস্ত।
কত আপনজন দুনিয়াতে ছিল, আজকে তারা আমাদের মাঝে নাই। কত সুস্থ লোক আমাদের মাঝখানে বিদায় নিয়ে নিছে। আল্লাহু আকবার, দুনিয়াতে কেউ থাকবে না, একদিন আমিও আপনিও থাকবো না। ওই মৃত্যুর আগে আগে আল্লাহু আকবার কাবীরা একটু মৃত্যুর জন্য তৈরি গ্রহণ করি। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। कौन होगा यार तेरा गोर जाने के लिए। আল্লাহু আকবার কবীরা। হযরত শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করলেন। আল্লাহু আকবার কবীরা, মৌতের তৈরি গ্রহণ করবার কারণে, আল্লাহর পছন্দনীয় হায়াত কাটাবার কারণে নিজের জিন্দেগিও দামি হয়ে গেল, মৌতের বিছানায়ও সে দামি হয়ে গেল, ইজ্জতওয়ালা মৃত্যু পাইল, আল্লাহ পাকের আল্লাহর কাছে জান্নাতও পাইল। ও দোস্ত, যার জিন্দেগি যেই রকম হবে তার মৃত্যু সেই রকম হবে। যার জিন্দেগি যেই রকম হবে তার মৃত্যু সেই রকম হবে। যার মৃত্যু যেই রকম হবে তার হাসর নসরও সেই রকম হবে। তামুতুনা কামা তাঈশুন তুহশারুনা কামা তামুতুন। হযরত শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবে লেখেন একটা ঘটনা। বাগদাদের মধ্যে একজন বড় বুজুর্গ ছিলেন হযরত মুহাম্মদ বিন হুসাইন বাগদাদি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ পাকের একজন প্রিয় আল্লাহর ওলি ছিলেন মুহাম্মদ বিন হুসাইন বাগদাদি রহমতুল্লাহি আলাইহি। উনি হজের সফরে মক্কাতুল মুকাররমায় গেলেন। মক্কাতুল মুকাররমার উনি হেরম থেকে বের হচ্ছিলেন। মুহাম্মদ বিন হুসাইন বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন হেরম থেকে যখন বের হচ্ছিলাম, হঠাৎ করে একটা আওয়াজ আমার কানে ভেসে আসলো। এক আল্লাহর বান্দা উঁচু আওয়াজে চিৎকার করে বলতে লাগলো, এ ভাই, আমার কাছে একটা দাসী আছে, আমার দাসীটা কে কিনবা? ওই জামানার মধ্যে দাস দাসী বেচা কেনার প্রচলন ছিল, ওই জামানার গোলাম বাদির প্রচলন ছিল, দাস দাসীর বেচা কেনার প্রচলন ছিল। এক আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমার কাছে একটা দাসী আছে, এই দাসীটা কে কিনবা? মুহাম্মদ বিন হুসেন বাগদাদি রহমতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেলেন। মানুষ মক্কাতুল মুকাররমায় যায় আল্লাহর ঘর তাওয়াফ করবার জন্য, মদিনাতুল মুনাওয়ারায় যায় আল্লাহর নবীর রওজা মুবারক জিয়ারত করবার জন্য।
আর এখানে এক আল্লাহর বান্দা কোন অভাবে পড়ে গেল, যে অভাবের কারণে নিজের দাসীটা বিক্রি করতেছে। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি রহমতুল্লাহি আলাই ওই আওয়াজের অনুসরণ করে খেয়াল করলেন একজন বয়স্ক লোক, হাতে একটা দাসী আছে, বাঁদি আছে। মুহাম্মদ বিন হুসেন খেয়াল করলেন, জামানার কুতুব, জামানার ওলি, উনি খেয়াল করলেন, আল্লাহু আকবার, ওই বয়স্ক লোক বলতেছেন, এ ভাই, আমার হাতে একটা দাসী আছে, এই দাসীটা আমি একেবারে কম মূল্যে বিক্রি করে দিব। দোস্ত, মুহাম্মদ বিন হুসেন বাগদাদের সেরা বুজুর্গ, আল্লাহর ওলি, আল্লাহ পাকের মারেফতের আল্লাহ পাকের মারেফতের দৌলত পেয়েছিলেন, আল্লাহ পাকের ইশক মুহাব্বতের দৌলত তাদের সিনার মধ্যে ছিল। মুহাম্মদ বিন হোসেন বাগদাদির আল্লাহু আকবার দাস দাসীর প্রয়োজন ছিল না। তারপরও মুহাম্মদ বিন হোসেন বাগদাদি তার কাছে গেলেন, বয়স্ক লোকের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, চাচা আপনি দাসী কেন বিক্রি করতেছেন? মুহাম্মদ বিন হোসেন বাগদাদিকে জবাব দিলেন, হে হাজী সাহেব, আমি দাসী বিক্রি করতেছি আমার টাকার প্রয়োজন, আমার টাকার প্রয়োজন আমি দাসী বিক্রি করতেছি। বলেন তো, আপনি যে বললেন কম দামে দাসী, কত দাম? বলে বিশ আশরাফি, বলে বিশ টাকা, বিশ আশরাফি। মুহাম্মদ বিন হুসাইন অবাক হয়ে গেলেন, এত বেশি দামের, বর্তমান বাজার দামে অনেক দাম বেশি বা বেশি দামের বেচা কিনা হয়, আর এই আল্লাহর বান্দা কেবলমাত্র বিশ টাকা দামের দাসী কেন বিক্রি করতে চায়? আল্লাহু আকবার, দাম কেন কম? দাম হয় ওই পণ্যের, কম হয় ওই পণ্যের যে পণ্যের মধ্যে ত্রুটি থাকে, ত্রুটিওয়ালা পণ্যের দাম কম হয়ে থাকে। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি জিজ্ঞেস করলেন, এত কম দামে কেন? মুহাম্মদ বিন হুসেন বাগদাদি রহমতুল্লাহি আলাইহি যখন জিজ্ঞেস করলেন কম দামে কেন, আল্লাহু আকবার, সাতার পাইয়ার বাজারের মুসলমান ভালোভাবে খেয়াল করেন, ওই বয়স্ক লোক বলে, এই বাঁদির দাম কম হওয়ার কারণ এই দাসীর মধ্যে কিছু দোষ আছে, কিছু দোষ থাকবার কারণে, কিছু ত্রুটি থাকবার কারণে আমি কম দামে বিক্রি করে দিব। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি বলেন, আমার তো দাস দাসীর প্রয়োজন নাই, তারপর আমি একটু শুনি। আল্লাহর ওলিদের একটা অভ্যাস, আল্লাহর ওলিরা অনেক সময় এমন কিছু কাজ করে থাকেন যেগুলো আল্লাহু আকবার আমাদের বুঝে আসে না। কিতাবের মধ্যে পাওয়া যায়, আমাদের বড়দের মধ্যে এমন কিছু বড়রা ছিলেন যারা টাকা নিয়ে দোকানে যাইতেন, বাজারে যাইতেন। বাজারে যাওয়ার পর যে সমস্ত ভাইয়েরা পিঞ্জিরার মধ্যে, খাঁচার মধ্যে পাখি পাখি রেখে পাখি বিক্রি করে, ওই দোকানে যাইতেন। দোকানে যাওয়ার পর পকেট থেকে টাকা বের করতেন, দাম দর করে ওই পাখি আর খাঁচাটা নিতেন, নিয়ে খাঁচার দরজাটা খুলে দিতেন যেন পাখিটা উড়ে চলে যায়।
বলে, টাকা দিয়ে পাখি কিনে পাখি আকাশে উড়াল মারার ব্যবস্থা করে দেয়, পাখিকে উন্মুক্ত করে দেয়। আল্লাহু আকবার। মুহাম্মদ বিন হুসেন বাগদাদির দাস দাসীর প্রয়োজন ছিল না। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি তারপরও তার জরুরত মিটাবার জন্য জিজ্ঞেস করলেন, চাচা, দাম কত? বলে, দাম হলো বিশ টাকা। বলে, কম দাম কেন? বলে, এই দাসীর মধ্যে কিছু দোষ আছে, দোষ থাকবার কারণে আমি দাম কমাইয়া দিয়েছি। বলে, এই দাসীর মধ্যে কি দোষ বলেন শুনি। মুহাম্মদ বিন হুসাইন বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে বলতে লাগলেন, এই দাসীর মধ্যে চাইরটা দোষ আছে, চাইরটা দোষ। এই দাসীর মধ্যে চাইরটা ত্রুটি থাকবার কারণে এই দাসীর দাম কম। বলে, দোষগুলো বলেন। এক নম্বর দোষ, বলে, এই দাসী হাসে না। দুই নম্বর দোষ, এই দাসী কান্না করে বেশি। তিন নম্বর দোষ, এই দাসী গল্প গুজব করে না, আড্ডাবাজি করে না। চাইর নম্বর দোষ, এই দাসী রাতের বেলা ঘুমায় না, দিতে পারি না। আল্লাহু আকবার। হাকিমুল উম্মত।